অসুবিধা হচ্ছে।
তো কি বলবেন?
এখানে কি আর বলবো, এগুলো যেমন খুব শিগগিরই যেমন এগুলো তুলে ফেলার ব্যবস্থা করা হয়, নাহলে মানুষের পরিস্থিতি খুব খারাপ হয়ে যাবে। এইগুলোর লেগে রোগের পরিস্থিতি এসে যাবে, তখন খুব মানে প্রত্যেকটা মানুষের মানে শরীর খারাপ হয়ে যাবে। এসব এই একটা মশা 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 মাছি এসে এসব খাবারের দোকানে যে বসছে, এই জায়গাটায় এসে যখন মশা মাছিগুলো এখানে বসছে, আবার খাবারের দোকানে গিয়ে বসে যাচ্ছে, তখন তো সেই খাবারটাও তো মানুষে খাচ্ছে, সেই থেকে তো রোগ তো জন্মাবে।
নোংরার জন্য আমাদের সবারই অবশ্যই প্রবলেম হচ্ছে, ক্ষতি হচ্ছে, এটা পরিবেশের জন্য খারাপ। এটা সংশোধনের ব্যবস্থা নিলে খুব ভালো হয়, সবার জন্য সুস্থতা বজায় থাকবে, দেখতেও জিনিসটা ভালো, এলাকারও সৌজন্য বজায় থাকবে।
নেতাজি মোড়ের বুকে এমনি একটা নোংরা, কি বলবেন বিষয়টা নিয়ে?
বিষয়টা নিয়ে দেখুন, এখানে সবাইকে সচেতন থাকতে হবে, যারা ব্যবসাদার আছে, প্রশাসন আছে, সবাইকে সংযত থেকে একসঙ্গে যৌথভাবে এই জিনিসগুলোকে যত ক্লিয়ার রাখবে তত সবার জন্য সুবিধা, সবার জন্য ভালো।
বাসস্ট্যান্ড চত্বরে আজ থেকে মাস দেড়েক একটা ময়লা জমা হয়ে আছে, পরিষ্কার কোনো উদ্যোগ নেওয়া হয়নি, কি বলবেন?
পরিষ্কার কোতুলপুর পঞ্চায়েত থেকে প্রতিনিয়ত করা হয়, তার মধ্যে থেকে ওই নোংরাটা জমে আছে। আমরা খুব শীঘ্রই ওটা পরিষ্কার করে নেব।
আজ থেকে প্রায় 1-1.5 মাস হচ্ছে ওই ময়লাটা পরিষ্কার করেনি, এমনটাই অভিযোগ করছে দোকানদার এবং স্থানীয়রা, কি বলবেন?
এক থেকে দেড় মাস, এক দেড় মাস আগে নয়, এটা জলের পরিস্থিতির জন্য ধরুন ওটা জমে আছে, তো খুব তাড়াতাড়ি ওটা আমরা পরিষ্কার করে দিচ্ছি।